ঊষার ১৮ তম জন্মদিনে ওকে আমরা ১৮টা গিফট দিলাম। আর ১৮টা গিফট কী কী দিলাম, সাথে ওর বার্থডে কেকটা আমি কোথা থেকে নিয়েছি, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রথমেই দেখাই, এটা হচ্ছে রাত ১২টার দিক। তখন পর্যন্ত আম্মুর কেকটা রেডি হয়নি, যার কারণে আমি বাইরে থেকে একটা দুইটা কাপ কেক এনে ওকে হচ্ছে আমরা সারপ্রাইজ দিই। আর ১২টার দিকই হচ্ছে ওর ১৮টা গিফট ওকে দেওয়া হয়। ১৮টা গিফট দেওয়ার কারণ আছে, কারণ ও এবার চেয়েছিল ১৮টা গিফট আমাদের কাছে, যার কারণে আমরা একটা বক্সে ওকে ১৮টা গিফট দেই। এখন বলি যে গিফটের মধ্যে কি কি ছিল। গিফট যেহেতু ১৮টা, মেয়েদের ১৮টা গিফট বানাইতে বেশি সময় লাগে না বা বেশি ভাবা লাগে না, কিন্তু ছেলেদের বেলায় কিন্তু এটা উল্টা হয়, তাই ওর বেলায় আমরা বেঁচে গেছি। আর এই গিফট বক্সের আইডিয়াটা বলতে এই বক্সটা আমার ছিল, তো এখন ওই টাইমে আমরা কোনো বক্স পাচ্ছিলাম না, তাই হচ্ছে আমরা এই বক্সের উপরই খুব সুন্দরভাবে র্যাপ করে দিছি। আর এখন চলেন দেখাই কি কি আছে। প্রথমে একটা শাওয়ার জেল, ও সব কোকোয়া ফ্লেভারের চাইছিল, যার কারণে হচ্ছে আমরা সব কোকোয়া ফ্লেভারের হিমালয়ের লোশন সব কিছু। আর এখানে এক একটাতে এক একটা নোট ছিল, যেই নোটগুলোতে ওর ব্যাপারে লেখা ছিল, ভালো ভালো কি বলে জ্ঞান, যেগুলারে বলে ওর জীবনের জন্য ভালো ভালো দোয়া, এগুলা লেখা ছিল। ক্লিপ দিয়েছি, চুড়ি দিয়েছি, হেয়ার ক্লিপস, লোশন, পারফিউম, তারপর ড্রেস, স্ক্রাব, এগুলা। তো ওই দিন ওর জন্মদিন শেষ করে আমরা হচ্ছে গিয়ে ওই দিন রাতে ঘুমাই যাই। পরের দিন হচ্ছে গিয়ে আমার অফিস শেষ করে ওদের নিয়ে আগারগাঁও যে মেলা ছিল, মেলা চলতেছিল, বাণিজ্য মেলা। তো বাণিজ্য মেলায় হচ্ছে চলে আসি আমি, উষা আরফান বাসা থেকে আসে, আমি আর রাজু অফিস থেকে যাই। আর আরফান মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, কারণ ওর হাইট <laughs> বেশি হয়ে গেছে, বয়স কিন্তু এখন অনেক ছোট। তো বাসায় এসে উষাকে আমরা আবার আরেকটা সারপ্রাইজ দিই। আসলে এটা সারপ্রাইজ হয় নাই, কারণ ওর ঢোকার সময় গেটটা খোলা ছিল। সো খোলা থাকার কারণে আমরা এটা সারপ্রাইজ বলবো না, বাট ও একটু অবাক হয়েছে, কারণ বাসায় কোনো কিছু করার কথা ছিল না। এখন হচ্ছে গিয়ে ওকে নিয়ে আমরা বের হয়ে যাই, কারণ ডেকোরের কিছু সাইড বাকি ছিল, যার কারণে আমার পল্লবীতে ক্লায়েন্টও ছিল। ওর হচ্ছে রিক্সায় ঘুরতে ভালো লাগে, তো চিন্তা করলাম ওরে নিয়ে যাই, ও এই জিনিসটা এনজয় করবে, আর এনজয়ও করছে। দেন হচ্ছে আমরা পুরাটা টাইম হচ্ছে এই কথা বলতে বলতে শীতের ঠান্ডা বাতাস খাইতে খাইতে চলে যাই। তারপর হচ্ছে মিটিং শেষ করে আমরা আবেশের বা মিরপুর ১২-র আবেশে চা খাই। এইটাও ওর একটা ফেভারিট কাজ বলতে পারি বা ওয়ার্ক বলবো, what ever হবি বলবো, ওর এইরকম রাস্তায় মাঝরাত রাতে চা খাওয়া একটা হ্যাবিট। আর এই কেকের ব্যাপারে অনেকে কোয়ারি করবেন, বাট কেকটা বিশ্বাস করবেন কি না, কেকটা আমরা নিয়েছি হচ্ছে গিয়ে আমাদের মার কাছ থেকে, কারণ আমাদের বাসার ম্যাক্সিমাম কেক, সব কেকই বলবো আম্মু বানায়। আর এইটার একটা মজার সিন হইছে, উষার যেই মানে ড্রামটা ছিল কেক রাখার, এটা আরফান কেক কাটার আগেই ভেঙে ফেলছে, যার কারণে পুরাটা টাইম ধরে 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 ভিডিও করা লাগছে। ওর এই ভিডিওটার টেক নেওয়া লাগছে প্রায় 5 থেকে 7 বার, তাও সে অ্যাকুরেটলি নিতে পারেনি, তাও একটা অ্যাকুরেটলি হইছে, যাও তাও দেখবেন। জাস্ট এইটাতে আমি ভয়েস দিইনি, কারণ ভয়েস দিলে ও আমারে মারতেও পারে, কারণ ভয়েসে এত ফানি ফানি লাইন্স আসতেছিল। সো এই তো তোর বার্থডে মানে একটা মোমবাতি নিবাইতে ওর প্রায় 20 মিনিট সময় লাগছে আর কি, আর কিছু না। এরপর হচ্ছে রাজু উষাকে একটা বুকে গিফট করে, তো বুকেটাও অনেক কিউট ছিল। ওর বুকেগুলো জানি কেন জানি না অনেক সুন্দর সুন্দর বুকে ও গিফট করে, লাইক আম্মুরটা, আমারটা, আবার উষারটা, সোহানিরটা, আমাদের সবার বুকেগুলোই অনেক সুন্দর ছিল, এক একটা এক এক রকম ডিফারেন্ট। তারপর কেক কাটিং হয়, আর কেক কাটিংয়ের পর হচ্ছে কেক খাওয়াই দেওয়ার সেরেমনি হয়। আর আপনারা দেখবেন, এই যে দেখেন আমি বক্সটা কেমনে ধরে রাখছি, কারণ বক্সটা পুরাপুরি ভাঙে ফেলছে। ও তারপর সিরিয়ালে কেক কাটিং করে দিল। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।